আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একাদশ শ্রেণীর কলেজ চয়েস কীভাবে দেওয়া যায় সেটা বিষয়ে আলোচনা করব। প্রথমে আমরা xiclassadmission ওয়েবসাইটটি ওপেন করব। এরপর আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন অপশন আসার পরে আমরা এখানে কিছু নির্দেশনা দেখতে পাচ্ছি, নির্দেশনাগুলো একটু ভালোভাবে পড়ে নেব। এরপরে আমরা লগ ইন অপশনে গিয়ে প্রথমে লগ ইন হবে না, যেহেতু আমাদের আইডি পাসওয়ার্ড নেই, তাই আমাদের সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। সাইন আপ অপশন ক্লিক করার পরে আমাদের এখানে আমাদের রোল নাম্বারটি লিখতে হবে এবং আমরা কোন বোর্ড থেকে পাশ করেছি সেই বোর্ডটি সিলেক্ট করে দিতে হবে। কত সালে পাশ করেছি, এখানে 3 বছর যারা 23, 24 এবং 25-এ পাশ করেছে তারা আবেদন করতে পারবে। তারপর mobile number, registration, roll registration number দিয়ে আমরা সাইন আপে ক্লিক করব এবং তার আগে আমাদের যে আমি পড়েছি এবং বুঝেছি এখানে একটি ক্লিক করতে হবে। ডাটা অবশ্যই আমাদের ভালোভাবে চেক করে তারপর আমরা যে মোবাইলটি দেবো সেই মোবাইলে মেসেজ, আইডি, পাসওয়ার্ড আসবে। এরপরে আমরা যাব পেমেন্ট করতে। আমরা বিকাশ অ্যাপ ওপেন করলাম। বিকাশ অ্যাপ ওপেন করার পরে আমরা এডুকেশান ফি এখানে ক্লিক করব এবং আমরা যদি এখানে XI লিখি তাহলে আমরা xiclassadmission পেয়ে যাব। এখানে আমাদের বোর্ডের নামটা দিব, আমরা কত সালে পাশ করেছি সেটা দেব এবং রোল, মোবাইল নম্বর, অবশ্যই আমাদের নিজস্ব মোবাইল নম্বরটা দেব। দোকান থেকে দিলেও তাকে বলবেন ভাই আমাদের নিজস্ব মোবাইল নম্বরটা দেন। তারপরে আমরা আমাদের যে অ্যামাউন্ট, আমাদের অ্যামাউন্টটা আসবে প্রায় 220 টাকার মতো। আমরা পেমেন্ট করব বিকাশ থেকে এভাবে। এরপরে যদি আমরা নগদে পেমেন্ট করতে চাই তাহলে নগদ অ্যাপস ওপেন করব। যে কোনো একটি অ্যাপ আপনারা পেমেন্ট করবেন, আমি দেখাচ্ছি সবগুলো। নগদে গিয়ে আমরা বিল পেমেন্টে ক্লিক করব এবং এখানে বিলার আইডির কাছে xiclassadmission যদি লিখি কিংবা 1300 যদি লিখি তাহলে আমাদের xiclassadmission আসবে। ওখানে একইভাবে রোল, মোবাইল নাম্বার, বোর্ড এবং পাসিং ইয়ার দিয়ে আমরা আমাদের পেমেন্টটা সম্পন্ন করব। এরপরে যদি আমরা নগদ থেকে না দিয়ে যদি রকেট থেকে দিতে চাই সেটাও আমরা দিতে পারি। আমাদের ফি আসবে 220 টাকা এবং সার্ভিস চার্জ 5 টাকার মতো আসবে। আমরা রকেট অ্যাপ ওপেন করার পরে আমরা আমাদের এডুকেশান যে বিল পে অপশন আছে নিচে, সেখানে এডুকেশনে ক্লিক করব। ক্লিক করার পরে ওই একইভাবে আমরা আমাদের তথ্যগুলো দিব। এখানে যদি আমরা xiclassadmission লিখি তাহলে এখানে চলে আসবে এটা। এবং এরপরে আমরা আমাদের রোল, বোর্ড এবং কত সালে পাশ করেছি এবং কন্ট্যাক্ট নাম্বার সেলফ যদি দেন তাহলে যে নাম্বার থেকে আপনারা পেমেন্ট করছেন সেই নাম্বার থেকেই এটা, সেই নাম্বারে মেসেজ যাবে। আর যদি অন্য কারো পেমেন্ট আপনি করে দিতে চান তাহলে আদার্সে ক্লিক করে তার মোবাইল নাম্বারটি লিখে পেমেন্টটা করে দেবেন।
এরপরে আপনি অ্যাডমিশন ওয়েবসাইটে লগ ইন অপশনে যাবেন এবং আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনার নাম এবং আপনার পেমেন্ট স্ট্যাটাসটা কি, পেমেন্ট স্ট্যাটাস দেখার জন্য আলাদা অপশন আছে অবশ্য। এখানে আপনার আবেদনের স্ট্যাটাসটা কি, not applied, এবং যেখানে আমরা পেমেন্ট ইতিহাস দেখতে পাচ্ছি, পেমেন্ট ইতিহাসে আমরা আমাদের কত টাকা পেমেন্ট করছি তা দেখছি। এরপরে আমরা আবেদনে যাব, আবেদন ফর্মে ক্লিক করব। আবেদন ফর্মে ক্লিক করার পরে আমাদের এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এই যে কোটা অপশনটি আছে এখানে আমরা কখনোই ক্লিক করব না, তাহলে কিন্তু আমাদের সেই কোটা, মুক্তিযোদ্ধা কোটার বিশেষ করে প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করতে হবে। এরপর আমরা সেটা এড়িয়ে আমরা বোর্ড সিলেক্ট করার পরে আমরা ওই বোর্ডের আন্ডারে কোন জেলায় আবেদন করতে চাই সেই জেলাটি সিলেক্ট করব। এরপরে সেই জেলার কোন উপজেলায় আমাদের সেই কলেজটি আছে, আমরা সেই উপজেলাটি আগে সিলেক্ট করলে সেখান থেকে আমরা কলেজ সিলেক্ট করে নেব। এখানে ওই উপজেলার যে যে কলেজগুলো আছে আমরা সেই কলেজগুলো দেখতে পাবো। সেখানে কোন জেলা এবং উপজেলা সিলেক্ট করার পরে আমাদের সেই উপজেলার যে প্রতিষ্ঠানটি আমরা চয়েস করতে চাই সেখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো ওই প্রতিষ্ঠানে সায়েন্সে কতগুলো সিট আছে, আর্টসে কতগুলো সিট আছে, কমার্সে কতগুলো সিট আছে। এবং আমরা পাশে যে চেকবক্সগুলো দেখছি এটা আমরা কখনোই ক্লিক করব না। আমরা যে বিষয়ে আবেদন করতে চাই সেই বিষয়ের পাশে যে প্লাস চিহ্নটি আছে আমরা এখানে ক্লিক করলে আমাদের সেই চয়েসটা আমাদের চয়েস লিস্টে চলে আসবে। দেখেন আমাদের ডানে লিস্টে আমাদের চলে আসছে। এভাবে আমরা সর্বোচ্চ 5টি কলেজ, সর্বনিম্ন 5টি কলেজ এবং সর্বোচ্চ 10টি কলেজ নিশ্চয় চয়েস লিস্টে দিতে পারি। চয়েস লিস্টে দেওয়ার পরে আমরা একে একে দিয়ে নিই। আমরা যেখানে যে মনে রাখবেন যে আপনি মূলত যে কলেজে ভর্তি হতে চান সবচেয়ে বেশি, আপনি সেই কলেজটি 1 নম্বরে রাখবেন। তারপরে যদি না হয় তারপর দ্বিতীয় চয়েস, আপনার চয়েস অনুযায়ী দ্বিতীয় চয়েস দিবেন, তারপর তৃতীয়, চতুর্থ এভাবে দিবেন, যাতে করে প্রথম চয়েস মিস হলে যেন দ্বিতীয়টা মিস না হয় এবং দ্বিতীয়টা যদি মিস না হয়ে যায় তাহলে তৃতীয়টা যেন মিস না হয়। এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং প্রয়োজনে আপনি যদি যে এই অ্যারো চিহ্নগুলো দিয়ে প্রয়োজনে আপনি চয়েস লিস্টটা উপর নিচ করতে পারবেন। উপর নিচ করার পরে আপনি নিশ্চিত হওয়ার পরে যখন চিন্তা করবেন যে হ্যাঁ আমার চয়েসটা দেওয়া সঠিক হয়েছে, এরপরে আপনি আবেদনের সাবমিট বাটনে ক্লিক করবেন। আবেদনের সাবমিট বাটনে ক্লিক করলে যে আবেদন সম্পূর্ণ হয়ে গেল আর আপনি চয়েস চেঞ্জ করতে পারলেন না এমনটা কিন্তু না। আপনি আবেদন করার পরেও আবেদনের যে ডেটের সময়টা আছে, চলমান যে সময়টা আছে, এর মধ্যে চাইলে আপনার চয়েস আপনি আবার পরিবর্তন করতে পারেন। সেক্ষেত্রে আপনার যে মোবাইলে মেসেজটি রয়েছে এবং আইডি পাসওয়ার্ডটি রয়েছে সেটা আপনি সুন্দরভাবে সংরক্ষণ করবেন। আপনার ভর্তি শেষ না হওয়া পর্যন্ত এই আইডি পাসওয়ার্ডটি অবশ্যই সংরক্ষণ করবেন এবং এটা ব্যবহার করে আপনি যতবার ইচ্ছা আপনার আবেদন কমপ্লিট হওয়ার আগে আপনি করতে পারেন। দেখেন আমরা এখানে আবেদনটা কমপ্লিট করে যদি আমরা চাই এগিয়ে যেতে, তাহলে চাইতে পারি। এখানে লেখা আছে যে আপনি বর্তমান পছন্দটি জমা দিতে চান, তবে সফলভাবে জমা হতে হতে পারে, আপনার আবেদনটি সংশোধন পরে করা যাবে আর কি, সংশোধন করতে পারেন পরবর্তীতে। এভাবে আমরা এগিয়ে যান বাটনে ক্লিক করব এবং এগিয়ে যান বাটনে ক্লিক করার পরে আমাদের একটি মেসেজ দিল যে হ্যাঁ, আপনার সর্বোচ্চ সংখ্যক আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে এবং আপনার পছন্দ মোতাবেক নিয়মানুযায়ী সর্বোচ্চ সংখ্যক বারে আপনাকে বড়িয়ে করা হবে। এরপরে আমরা আমাদের আবেদনের একটি পিডিএফ কপি, এখানে দেখেন দুইটা অপশন আছে, পাঁচটা কলেজে আমরা সিরিয়ালি দেখতে পাচ্ছি। আমরা চাইলে আমাদের আবেদনের পিডিএফ কপি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারি এবং চাইলে আবার আমাদের আবেদনটি চয়েস আমরা এখানে আপডেটও করতে পারি। যেহেতু আমরা এখানে পাঁচটা দিয়েছি, আর চাইলে আরও 5টা 10টা যোগ করতে পারি, আর নাইলে আমরা এখানে পিডিএফটা যোগ করে প্রিন্ট করে রাখতে পারি। তো এই ছিল আজকের মতো। আমরা আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে এবং নির্ভুলভাবে আপনারা আপনাদের আবেদনটি কমপ্লিট করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।